বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। দুইটা কালারের মধ্যে চলে আসছে এই ডিজাইনটা, চমৎকার একটা লাক্সারি কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ড্রেসটা দেখেন, ফার্স্টে আমি আপনাদেরকে সবথেকে ডিমান্ডেবল একটা কালার, এই কালারটাই দেখাচ্ছি। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন ম্যাজেন্ডা কালার মধ্যে হবে। এটা গলার কাজটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। চমৎকার একটা গর্জিয়াস কালেকশন হবে আপনার। এটা জরি সুতার কাজ করা, প্লাস হচ্ছে দেখেন খুব সুন্দর করে একটা টার্সেল পাবেন। এটা হচ্ছে পার্লের কাজ করা হবে, প্লাস স্টোন থাকবে আপনার এটা, ঠিক আছে। স্টোনে আছে, সিকোয়েন্সে কাজ করা আছে। আর এখানে হচ্ছে আপনার দুই তিনটা কালার সুতা দিয়ে কাজ করা আছে দেখেন। আর এটা হচ্ছে খুব সুন্দর করে একটা কুশি কাটা লেস থাকবে আপনার দুই পাশে দুইটা। এটা হচ্ছে নিচে প্যানেলের উপরের পার্টটা হবে, আর নিচে প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ডিজাইন আপনার মসলিন কাপড়ের উপরে। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে হবে, লাক্সারি একটা ডিজাইন। এটা দুই পাশে হচ্ছে খুবই গর্জিয়াস একটা কালেকশন, গর্জিয়াস একটা কাজ পাবেন। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে আপনার, এটা সুতার মধ্যে জরি সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা। জামাটা একটু দেখাও সুন্দর করে, এই যে। আর এটা হচ্ছে হাতাটা এক কালার হবে, হাতা কাপড় হচ্ছে এক কালার মধ্যে হবে আপনার। এটা হচ্ছে সাইড থেকে এই যে হাতাটা হবে এক কালার মধ্যে পাবেন। ওকে, ওনারা দেখো, ওনারা দেখো ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইড হচ্ছে সিম্পল হবে। ওনারা দেখো, এইটাই দুইটা কালার আছে, আপনার যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আর ওনারা দেখেন খুবই গর্জিয়াস ওড়না, এটা মসলিনের ওপরে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, কিন্তু এটা যেটা হট পিঙ্ক বলে আপনার আর কি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়না, চারপাশেই খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক করা আপনার কাজ পেয়ে যাবেন, জরি সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার এটা জিও সিকোয়েন্সে কাজ করা। এটা দেখেন একদম পিটানো কাজ পাবেন। সব থেকে এক্সক্লুসিভ একটা ডিজাইন আপনার এটা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার এই যে সরি এইটা হচ্ছে সালোয়ারটা হবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা একসাথে দেওয়া আছে। ওকে, এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই আরেকটা কালার হবে, এই কালারটা দেখো। আর এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion এ। দেখেন এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, অল ওভার কাজ করে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে আপনার এটা, ঠিক আছে। এই কালারটা আমাদের কাছে স্টক একেবারেই সীমিত, যারা যারা আগে অর্ডার করতে যাচ্ছেন করে নেবেন। এটা হচ্ছে আমাদের একদম সীমিত এই কালারটা স্পেশালি।
এটা হচ্ছে আপনার জামাটা হবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন libas fashion. এটা ওনারা দেখো, সালোয়ার হচ্ছে এক কালার হবে।
আহো আহো, আমার র্যাকেটটা তোমার র্যাকেটটা দোকানে রেখে
আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion দুইশো ষোলো শত নম্বর দোকান।
র্যাকেট দোকানে রেখে গেছিলাম,
এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন অল ওভার হচ্ছে আপনার ওনাটা কাজ করে এরকম ওনার পুরো দেখেন।
সমস্যা কি আমার খেলবা দু একদিন তোমার কিনা বলো।
এটা হচ্ছে আপনার ওনার চারো সাইডে হচ্ছে খুব সুন্দর করে পিটানো কাজ করা থাকবে। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন libas fashion Delhi বুটিক্সের ড্রেস।
নিজের র্যাকেট নাই, খেলাই হয় এটা, খেলাই হয় অন্যরকম,
এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা।
এটা খেলাই হয় অন্যরকম।